আজকে আমি তোমাকে যে চারটি টিপস দেব বা যে চারটি পয়েন্টে কথা বলবো, সেগুলো যদি তুমি সঠিকভাবে পালন করতে পারো, তাহলে আজকে যে মানুষটি তোমাকে ছেড়ে যাওয়ার জন্য অজুহাত খুঁজছে, সেই মানুষটি একদিন তোমার কাছে আসার জন্য অজুহাত খুঁজবে। নমস্কার, আমি দীপান্বিতা রয়েছি তোমাদের সঙ্গে। আজকে আমি তোমাদেরকে যে চারটি টিপস দেব, তার আগে তোমাদের কাছে আমি একটি ব্যাপার ক্লিয়ার করতে চাই। সাধারণত যেসব মানুষ ভালোবাসার সম্পর্কে জড়ায়, তাদের মধ্যে দুই ধরনের বা দুই ক্যাটাগরির মানুষ থাকে। এক প্রকার হচ্ছে যাদের জীবনে ভালোবাসার খুব অভাব রয়েছে, যারা প্রচুর পরিমাণে ভালোবাসা চায়, তাদের জীবনে প্রচুর পরিমাণে প্রেমের চাহিদা রয়েছে, তারা তাই ভালোবাসার সম্পর্কে জড়িয়ে তাদের ভালোবাসার মানুষটির কাছ থেকে এত বেশি ভালোবাসা চায় যেন তাদের সেই ভালোবাসার অপূর্ণ জায়গাটা বা শূন্য জায়গাটা ভরাট হয়ে যায়। আর এক ক্যাটাগরির মানুষ রয়েছে যারা সারা জীবন ভালোবাসা পেয়ে এসেছে, ভালোবাসা পেতে অভ্যস্ত, তাদের মধ্যে কোনো শূন্যতা নেই, কোনো যন্ত্রণা নেই। তারা ভালোবাসার সম্পর্কে জড়ায় ভালোবাসা আদান প্রদান করার জন্য। তারা কখনোই কোনো সম্পর্কে জড়িয়ে নিজেকে এমনভাবে উপস্থাপন করে না যে তারা একেবারে নিঃস্বের মতো প্রেমের ভিক্ষে চায়, এমন কখনো তারা করে না, কারণ তারা আগে থেকেই পূর্ণ হয়েই আছে। তারা ভালোবাসা বেশি করে পেলেও ভালো, মোটামুটি পেলেও ভালো, আবার না পেলেও তারা একেবারেও ভেঙে পড়ে না। তাই এই শ্রেণীর মানুষ প্রেমের সম্পর্কে জড়ালে কষ্ট কম পায়। আর যাদের মনের মধ্যে প্রচুর পরিমাণে ভালোবাসার ক্ষুধা, তারা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে তাদের সেই মনের শূন্যতাটুকু পূর্ণ করতে চায়। আর এই শ্রেণীর মানুষই প্রচুর পরিমাণে কষ্ট পায়, কারণ যারা পেতে আসে, যারা চাইতে আসে, যারা ভিখারির মতো ভালোবাসার ভিক্ষে চায়, তাদেরকে সবাই আঘাত করে। মানুষ বুঝে যায় যে ওই মানুষটি প্রচুর পরিমাণে ভালোবাসা চাইছে, ওই মানুষটি আমার উপরে প্রচণ্ড রকমভাবে নির্ভরশীল, ওই মানুষটি প্রেমের জন্যে দেওয়া না। আর তখনই ওই মানুষটির প্রতি অপর মানুষের গুরুত্ব কমে যায়, আর ওই মানুষটি কেবলমাত্র আঘাত পেতেই থাকে। এবার তুমি বিচার করো যে তুমি কোন ক্যাটাগরির। তুমি যদি দ্বিতীয় ক্যাটাগরির মানুষ হয়ে থাকো, তাহলে তোমার জন্য কোনো টিপসের তো প্রয়োজনই নেই, কারণ তুমি ভালোবাসায় পূর্ণ এবং সুখী একজন মানুষ, কেউ তোমাকে কাঁদাতেই পারবে না। কিন্তু তুমি যদি ওই প্রথম ক্যাটাগরির মানুষ হয়ে থাকো, মানে তুমি ভালোবাসার ভিক্ষে চাও, তুমি ভালোবাসাটাকেই চাও যে কোনো মূল্যে, তুমি কেবলমাত্র ভালোবাসাকেই তোমার জীবনের ধ্যান, জ্ঞান, স্বপ্ন, সুখ সব কিছু করে নিয়েছো। তোমার জন্যে আমার আজকের এই টিপসগুলো। তুমি যদি এই টিপসগুলো সঠিকভাবে ব্যবহার করো, এই পৃথিবীর কোনো মানুষের সাধ্য হবে না তোমাকে কষ্ট দেওয়ার। বরং যারা আজকে তোমাকে অবহেলা করছে, তারা সবাই তোমাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠবে, তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠবে। এক নম্বর টিপস, সেলফ কনফিডেন্স। তোমার সব সময় নিজের ওপরে একটি ভরসা রাখতে হবে। যদি এমন হয় যে তোমার ভালোবাসার মানুষটি তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমাকে ইগনোর করছে, সে বিভিন্ন সময় বিভিন্নভাবে তোমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, তুমি হাজারো সুন্দর কিংবা উপযুক্ত মানুষ হয়ে থাকো না কেন, কোনো না কোনোভাবে সে তোমাকে এটাই প্রমাণ করতে চাইছে যে তুমি ক্ষুদ্র, তুমি ছোট, কোনো না কোনোভাবে তোমার যোগ্যতার অভাব। আর ঠিক তখনই আমাদের মস্তিষ্কের মধ্যে সেলফ ডাউন ক্রিয়েট হয়ে যায়। আমরা তখন সত্যি সত্যি নিজেকে তুচ্ছ, হেয় এবং যোগ্যতাহীন ভাবতে শুরু করে দিই। আমরা এটাই ভাবি যে আসলেই বোধহয় আমাদের কোনো না কোনো যোগ্যতার অভাব রয়েছে। আর ঠিক এভাবেই সে তোমাকে হেয় প্রতিপন্ন করে তোমাকে ভেতর থেকে দুর্বল করে দিয়ে তোমার মাইন্ডের ওপরে একটি কন্ট্রোল নিয়ে নিতে চায়। সে তোমার সঙ্গে মাইন্ড গেম খেলে, সে তোমাকে বশ করতে চায় বা ম্যানিপুলেট করতে চায়। তুমি যদি এটা বুঝে যাও, তুমি সঙ্গে সঙ্গে এটাতে বিন্দুমাত্র আপসেট না হয়ে, প্রতিবাদ না করে তুমি খুব ধীরে সুস্থে তাকে এটাই বলবে যে আমি কি সেটা আমি খুব ভালো করে জানি। তোমার কাছ থেকে সার্টিফিকেট নিয়ে আমার নিজেকে যাচাই বাছাই করতে হবে না। আমি জানি আমি কি, আমি জানি আমার যোগ্যতা কতটুকু। এই কথাটি তুমি যদি তাকে মুখের সামনে বলতে নাও পারো, তুমি নিজেকে বলো, তুমি নিজেকে বলো যে আমি কি আমি জানি, আমি যোগ্য সেটাও আমি জানি। ও আমাকে ম্যানিপুলেট করছে, ও আমাকে বশ করার চেষ্টা করছে, ও আমাকে আঘাত করে আমাকে দুর্বল করতে চাইছে, আমাকে আহত করে এমন পর্যায়ে নিয়ে যেতে চাইছে যেন আমি ওর প্রতি দুর্বল হই। তাই আমি কিছুতেই ওর দ্বারা বশীকরণ হব না। আমি আমার সেলফ কনফিডেন্সের জায়গায় স্ট্রং থাকব, আমি আমার ব্যক্তিত্বের জায়গায় এতটাই স্ট্রং থাকব যে ওই মানুষটি দ্বারা আমি কোনোভাবেই প্রভাবিত হব না। যখন তুমি নিজেকে এটা বোঝাতে পারবে, এবং তুমি ওর সামনে শক্ত একটি ব্যক্তিত্বের পরিচয় দেবে। ও তোমাকে ইগনোর করা সত্ত্বেও তুমি সেই ব্যাপারটাকে গায়ে মাখবে না। তুমি তোমার ব্যক্তিত্বের জায়গায় স্ট্রং থেকে তুমি এমন বিহেভিয়ার করবে যে ওর কথায় তোমার কিছু যাই আসছে না, তুমি একেবারে ঠিক আছো এবং তোমার নিজের প্রতি আত্মবিশ্বাস আছে। এই অবস্থায় ওই মানুষটি অবাক হয়ে যাবে যে আমি একে এত ইগনোর করলাম, এত অপমান করলাম, আর মানুষটি তার পার্সোনালিটির জায়গায় এত স্ট্রং, মানুষটি ভেঙে পড়ছে না, আমার দ্বারা প্রভাবিত হচ্ছে না, আমার কাছে প্রেমের ভিক্ষে চাইছে না। তাহলে মানুষটির নিজস্ব আত্মসত্তা ব্যক্তিত্ব এতটাই শক্ত, তখন ওই মানুষটি তোমার প্রতি নিজে থেকেই দুর্বলতা ফিল করবে, তোমার প্রতি নতুন করে আকর্ষণ ফিল করবে এবং তোমার এই ব্যক্তিত্বকে সে জয় করার জন্য উঠে পড়ে লাগবে। দুই নম্বর tips, happiness from your life. তোমাকে তোমার নিজের জীবন থেকে সুখ খুঁজতে হবে। সাধারণত আমরা প্রেমে পড়লে যে ভুলটি করে থাকি, আমরা আমাদের ভালোবাসার মানুষটির উপরে এতটাই ডিপেন্ডেন্ট হয়ে যাই, আমাদের মনে হয় যে আমাদের বাঁচা মরা, ভালো মন্দ, সুখ দুঃখ সবই কিছু ওই মানুষটির উপরেই নির্ভর করছে। ওই মানুষটি আমাকে কষ্ট দিলে আমি কষ্ট পাবো, ওই মানুষটি আমাকে হাসালে আমি হাসবো, ওই মানুষটি আমাকে ছেড়ে চলে গেলে আমি বাঁচতেই পারবো না। আমরা ওই মানুষটিকে আমাদের জীবনের ধ্যান জ্ঞান বাঁচা মরা সবটুকু করে নেই। আর সেই কারণে ওই মানুষটি একসময় বুঝে যায় যে এ তো আমার জন্য পাগল, আমার জন্য দেওয়ানা, এ তো আমাকে ছাড়া কিছুই বোঝে না। তখন ওই মানুষটির কাছে আমাদের গুরুত্ব কমে যায়। দেখো, মানুষ কিন্তু যে জিনিসটাকে সহজে জয় করতে পারে না সেই জিনিসটার ওপরে আকর্ষণ ফিল করে। তাই তোমাকে যদি সে সহজেই জয় করে যায়, তাহলে তোমার প্রতি তার আকর্ষণ কেন থাকবে? সে তো তোমাকে কষ্ট করে জয় করে নিতে চাইবে। তাই তুমি কোনোভাবেই ওই মানুষটিকে তোমার জীবনের সুখ দুঃখ বাঁচা মরা করে ফেলবে না। তুমি নিজের মনেও এটা চিন্তা করবে না যে ওই মানুষটিই তোমার সব কিছু। তুমি তোমার জীবনে হ্যাপিনেসের জন্য বা সুখের জন্য এমন কোনো কিছুকে বেছে নাও যে কাজটি তুমি করতে পছন্দ করো, যেটা তোমার জীবনের ডেভেলপমেন্ট, যেটা তোমার জীবনের লক্ষ্য, সেই লক্ষ্যটা যেন ওই মানুষটি না হয়। সেটা কোনো কাজ হতে পারে, সেটা কোনো জব হতে পারে, তোমার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার একটি লক্ষ্য থাকবে। তুমি সেই লক্ষ্যটিকে নিয়েই বেঁচে থাকবে এবং এক নম্বর উপায় বা টার্গেট করবে ওই লক্ষ্যটিকে, কখনোই ওই মানুষটিকে নয়।
তিন নম্বর, সেলফ ভ্যালু রিয়েলাইজেশন বা নিজের মূল্য উপলব্ধি। তুমি নিজে যদি তোমার মূল্য না বোঝো তাহলে তোমার মূল্য কে বুঝবে? আমরা সবসময় কি করি? আমরা আমার ভালোবাসার মানুষটিকে সবসময় বেশি মূল্যায়ন করি, নিজের চাইতেও বেশি তাকে নিয়ে ভাবতে থাকি। আমরা তাকে সুখী করার জন্য, তার মুখে হাসি ফোটানোর জন্য নিজের অনেক কিছু ত্যাগ স্বীকার করি। আমরা ভুলে যাই যে আমাদের মূল্য কতটা। আমরা ওই মানুষটিকে মূল্যায়ন করতে গিয়ে আমরা নিজেকেই অবমূল্যায়ন করি, আর সেখানেই আমরা করি সবচেয়ে বড় ভুলটি। যখন আমি আমার নিজেকেই মূল্য দিতে না পারবো তখন ওই মানুষটি আমাকে কি করে মূল্য দেবে? সে তো ভাববে যে এর কোনো মূল্যই নেই, এ নিজেকেই মূল্য দেয় না, এ সবসময় আমার পেছনে ঘুরঘুর করে, এ সবসময় আমাকে নিয়েই ব্যস্ত থাকে, এর বোধহয় নিজস্বতা বলেই কিছু নেই, এর বোধহয় কোনো মূল্যই নেই, তা না হলে আমার পেছনে পড়ে আছে কেন, আমাকে এত গুরুত্ব কেন দিচ্ছে যদি এর মূল্য থাকবে? তাই সেও তোমাকে মূল্য দেয় না। তাই তোমার নিজেকে মূল্যায়ন করতে হবে, নিজের মূল্যটাকে বড় করে তুলতে হবে। সব সময় সব কাজে কর্মে ভালোবাসার ক্ষেত্রে তুমি নিজেকে এতটা গুরুত্ব দেবে যে ওই মানুষটির মাথায় ঢুকে যাবে যে এ এর নিজেকে মূল্য দিচ্ছে, তার মানে এর অনেক মূল্য আছে। চার নম্বর এবং সর্বশেষ পয়েন্ট, সেলফ অবজারভেশন। তুমি নিজেকে পর্যবেক্ষণ করবে। আচ্ছা, তুমি যে সম্পর্কে আছো, তুমি কি কখনো ভেবে দেখেছো যে ওই মানুষটিকে তুমি যদি তোমার জীবনে পেয়েও যাও তাহলে তোমার জন্য সেটা কতটা পজিটিভ হবে? তুমি কি এটা কখনো বিচার বিবেচনা করেছো? তুমি যে ওর প্রেমে পড়েছো, কি দেখে প্রেমে পড়েছো? আবেগে নয় তো, মোহে পড়ে নয় তো, কিংবা তুমি ওর কাছ থেকে ভালোবাসা পাচ্ছ না বলে, ও আঘাত করছে বলে তুমি ওর প্রতি এত বেশি আগ্রহী হয়ে উঠছো কিনা, তুমি কি সেটা ভেবে দেখেছো? অনেক সময় এটাই হয় যে সেই মানুষটি আমাকে অবহেলা করছে বলে, অবমূল্যায়ন করছে বলে, আমার সঙ্গে মাইন্ড গেম খেলছে বলে আমি তার প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ছি। আমি ভাবছি কেন ও আমাকে ভালোবাসবে না? এই কেন থেকে, এই না পাওয়ার যন্ত্রণা থেকে অনেক সময় আমরা ওই মানুষটির প্রতি আকৃষ্ট হয়ে পড়ি। আমরা এটা বিবেচনাই করে দেখি না যে ওই মানুষটি আমার জন্য কতটা পারফেক্ট, ও আমার জীবনে এলে আমি কতটা প্রাপ্তিতে পূর্ণ হব, এটা আমরা অনেক সময় ভেবেই দেখি না। তাই তোমাকে আগে পর্যবেক্ষণ করতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে। তুমি যাকে ভালোবাসো আসলে ওই মানুষটিকে তুমি কতটা চাও, কতটা ভালোবাসো তুমি, ওই মানুষটিকে তুমি জীবনে পেলে তোমার জন্য সেটা কতটা পজিটিভ হবে, নাকি ওই মানুষটিকে আদৌ তুমি তোমার জীবনে পেলে সেটা তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর হয়ে যাবে। তোমাকে ভাবতে হবে, অবশ্যই তোমাকে এই হিসেবগুলো করতে হবে। তুমি তো বোকা না, তুমি একজন পরিপূর্ণ মানুষ, তুমি একজন বুদ্ধিমান বা বুদ্ধিমতী। তোমাকে বুঝতে হবে তোমার জীবনটা কিন্তু খেলনা নয়, ছোট নয়। ও তোমার সঙ্গে ব্রেন গেম খেলছে কিনা, ব্রেন গেমের ফাঁদে ফেলে ও তোমাকে প্রেমে ফেলেছে কিনা, এই ব্যাপারগুলো তোমাকে বুঝতে হবে। তোমাকে হিসেব করে জীবনের প্রতিটি পা ফেলতে হবে এবং প্রতিটি পথ চলতে হবে। তো আজকে আমি তোমাকে যে চারটি পয়েন্ট বললাম, আমি হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করি, আমি হান্ড্রেড পারসেন্ট প্রমাণ করে দিতে পারি, তুমি এই চারটি পয়েন্টে চলো, অবশ্যই সেই মানুষটি তোমাকে মূল্যায়ন করবে। সেই মানুষটি তোমাকে আকাশ ছোঁয়া মূল্য দিয়ে সেই চোখে দেখবে, তার কাছে মনে হবে যে তোমাকে জয় করাটা অনেক বড় ব্যাপার, তোমাকে সাধনা করে পেতে হয়, সহজলভ্য জিনিস কেউ পেতে চায় না। তুমি তোমার চরিত্রটাকে ঠিক এই রকম করো, আমি যেভাবে তোমাকে বললাম, ওই মানুষ তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠবে। আমি কথা দিলাম তোমাকে, তুমি করেই দেখো না, ওই মানুষটি তোমাকে পাওয়ার জন্য জাস্ট পাগল হয়ে উঠবে। তোমরা যারা এই ভিডিওটি দেখছো, প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো, ওই একটি প্রশ্ন বারবার করতে আমারও আর ভালো লাগছে না, কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও? প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং আমিও যেন তোমাদের পাশে থাকতে পারি সেই সুযোগ আমাকে করে দাও। তোমার সুন্দর ভবিষ্যতের প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।